Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter sixteen page number two hundred thirty two video part number twenty seven করব। Kose dekhi 16 থেকে। M.C.Q কোশ্চেন লাস্ট ভিডিওতে আমরা এক দুই করেছি, আজকে আমরা উনিশের তিন দাগেরটা করব। একটি বৃত্ত একটি বর্গক্ষেত্র ক্ষেত্রে অন্তর্লিখিত। ওকে, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। তার মানে বলছে যে একটি বর্গক্ষেত্রের ভিতরেই একটা বৃত্ত রয়েছে। তো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে টেন সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কী হবে? টেন, ফাইভ, টোয়েন্টি না টেন রুট ওভার টু। তাহলে দেখো কোশ্চেন অনুযায়ী একটা প্রথমে আমরা বর্গক্ষেত্র যদি অঙ্কন করি, বর্গক্ষেত্রের সন্নিহিত বাহু সমান হয়, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা সমান হবে, বা দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি সমান। অন্তর্লিখিত মানে কি? ভিতরে। ওকে, অন্তর্লিখিত কথার অর্থ হচ্ছে ভিতরে। তাহলে এর ভিতরে একটা বৃত্ত আছে, আমি ফ্রি হ্যান্ডে জাস্ট বোঝানোর জন্য এঁকে দিচ্ছি বৃত্তটা, যদিও আমার কাছে শুধু হাতে ভালো হবে না। ওকে, মোটামুটি হয়েছে। ওকে, তাহলে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে এই যে বর্গক্ষেত্রটা দেখতে পাচ্ছি এর বাহুর দৈর্ঘ্য টেন সেমি, তাহলে এটা টেন হলে এটাও টেন হবে, এটাও টেন হবে, এটাও টেন হবে, তাই না? চারপাশেই দশ করে। বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যদি দশ সেমি হয় তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? দেখো এটা কোনো কিছু না করেই অ্যান্সার পাওয়া যায়। ব্যাসের দৈর্ঘ্য তাহলে হয় এই দিক থেকে টানতে পারি নতুবা এই দিক থেকে টানতে পারি, যে দিক দিয়েই টানি না কেন কিন্তু কেন্দ্র দিয়েই যেতে হবে, এটাই আমরা জানি নিয়ম। তাহলে দেখো এটা যদি দশ হয় তাহলে কিন্তু ব্যাসটাও কত হবে, এর সাথে টাচ হয়ে আছে, এটাও দশ সেমি হবে, তাহলে অ্যান্সার হয়ে গেল। ওকে, চলো এবার আমরা এভাবে লিখব যে বৃত্তটির বর্গক্ষেত্রের অন্তর্লিখিত, এক লাইন লিখে দিই যে বৃত্তটির বর্গক্ষেত্রে অন্তর্লিখিত, ওকে অন্তর্লিখিত, তাই তো? তার মানে কি বোঝাচ্ছে? তার মানে বোঝাচ্ছে যে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রের কি প্রতিটি বাহুর দৈর্ঘ্য, দুটোই কিন্তু সমান। বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, বাহুর দৈর্ঘ্য সমান। ওকে, যেহেতু বাহুর দৈর্ঘ্য দশ সেমি, তাহলে এখানে কিন্তু আমি টেন সেমি বসাতে পারি, তাই না? বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? টেন সেমি। তাহলে কি দাঁড়াচ্ছে যে বৃত্তটির ব্যাস, ব্যাসের দৈর্ঘ্য কিন্তু টেন সেমি। তাহলে দাঁড়াচ্ছে যে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য, শর্ট কোশ্চেনে কিন্তু এত কিছু লিখতে হয় না, জাস্ট তোমরা এই টেন সেমিকে ক্লিক করবে। ওকে, বা অপশন টেন টেন এ লিখে টেন সেমি লিখে দেবে, আর ছবিটা যদি পারো তো একটু দেখিয়ে দিবে। ওকে, এত ডিটেলসে লেখার কিন্তু প্রয়োজন হয় না। ওকে, চলো নেক্সট। এরপরে কোশ্চেন দেখো চার নাম্বারটা কি বলেছে যে একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত। এটা ছিল অন্তর্লিখিত, এটা পরিলিখিত। পরিলিখিত মানে বৃত্তর ভিতরে এবার বর্গক্ষেত্র আছে, আর অন্তর্লিখিত মানে বর্গক্ষেত্রের ভিতরে বৃত্ত ছিল, মানে উল্টো। ওকে, বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? Five root two, ten root two, five না টেন সেমি? প্রথমত আমরা কি করব, যেহেতু পরিলিখিত বলেছে তাহলে প্রথমে কিন্তু বৃত্ত এঁকে নিতে হবে। ওকে, আর এই ছবিটা দেখো, প্রথমে কিন্তু আমরা বর্গক্ষেত্র এঁকেছি, তার ভিতরে বৃত্ত, কিন্তু পরিলিখিত মানে বৃত্তর ভিতরে বর্গক্ষেত্র। ওকে, এখানে দেখে কিন্তু মনে হবে না, তবু চেষ্টা করব। ওকে, কাছাকাছি হয়েছে। ওকে, এটা বৃত্তের কেন্দ্র এখানে আছে, তাহলে বর্গক্ষেত্রের এই যে বাহুগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু সমকোণ থাকে। তাহলে আমরা কি করব, এখান থেকে একটা কর্ণ টেনে নিই। ওকে, আর বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? ফাইভ সেমি করে। এখানে বলে দিয়েছে যে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য ফাইভ সেমি, তাহলে এটা পাঁচ হলে এটাও পাঁচ হবে, এটাও পাঁচ হবে, এটাও পাঁচ হবে। ওকে, তাহলে এবার আমরা লিখব যে বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য যেটা দেওয়া আছে সেটা লিখে নিই। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, ওকে, সেটা কত? ইকুয়াল টু ফাইভ সেমি, একক যেহেতু সেমিতে আছে। এটা যদি ফাইভ সেমি হয় তাহলে এটাও ফাইভ সেমি। ওকে, এখানে নাম দিয়ে বেটার হবে, এখানে চলো নাম দিয়ে দিই এ বি সি ডি, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এ বি দেখো এখানে বাহুগুলো প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এখানে লিখছি যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য ওকে কত করে, মানে যেমন এ বি, তারপরে কি দেখো বিসি, ঠিক একইভাবে সিডি, একইভাবে এডি। ওকে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য এত, মানে এটা প্রত্যেকটাই কত ফাইভ সেমি করে। ওকে, তাহলে আমি এই ত্রিভুজটা নিয়ে প্রথমে ভাবি যে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে পাই, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে পাই। ওকে, এখানে অ্যাকচুয়ালি এভাবে না লিখলে এর থেকেও বেটারভাবে লেখা যায়, যেহেতু এটা সমকোণ, বি কোণটা সমকোণ, তাহলে এভাবে লিখব যে সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই। ওকে, যেখানে বি কোণটা কি সমকোণ, মানে নব্বই ডিগ্রি। এটা কিন্তু বর্গক্ষেত্রের একটা বৈশিষ্ট্য, এই কোণটাও সমকোণ, এই কোণটাও সমকোণ, এই কোণটাও সমকোণ, এই কোণ, যে কোনো একটা ভাগ নিয়ে করি, তাহলে এই পার্টটা নিয়ে করি। তাহলে এইখানে এসি ইকুয়াল টু কী হবে, এসি ইকুয়াল টু কিন্তু অতিভুজ হবে, নব্বই ডিগ্রির সামনের বাহুকে অতি ধরা হয়, এসি ইকুয়াল টু অতিভুজ। তাহলে লম্ব কে হবে, দেখো এ বি লম্ব, এ বি ইকুয়াল টু লম্ব, সেটা কিন্তু দেওয়া আছে, সেটা কত ফাইভ সেমি। তাহলে ভূমি কি, তাহলে বিসি এখানে কিন্তু ভূমি, লম্ব আর ভূমি দুটোই সমান ফাইভ সেমি করে। ওকে, তাহলে এখানে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পাই, বা সমকোণী ত্রিভুজের একটা সূত্রই আছে, তো আমি লিখে দিচ্ছি পিথাগোরাসের। শর্ট কোশ্চেনে কিন্তু এত ডিটেলসে করবো না, বুঝে গেলে কিন্তু সেটা শর্ট করে নিতে হয়। ওকে, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, উপপাদ্য অনুসারে আমরা কি জানি যে সেখানে অতি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ, এই সূত্রটা মনে রাখবো আমরা, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস হবে ভূমি স্কোয়ার। ওকে, তাহলে অতির জায়গায় দেখে দেখে বসাও এসি তার স্কোয়ার, লম্বর জায়গায় এবি আগে নামগুলো দিয়ে দিই, আর ভূমির জায়গায় দেখে দেখে বসাবো বিসি তার স্কোয়ার, যেহেতু ইকুয়াল আছে তাহলে বা নিতে হবে। তাহলে এসি স্কোয়ার এবির জায়গায় কত বসাবো, এবার সংখ্যাটা বসাই, সেটা হচ্ছে পাঁচের স্কোয়ার, বিসিও কিন্তু আমাদের ফাইভ। ওকে, কেন লম্ব আর ভূমি কিন্তু সেম।
তাহলে এসি স্কোয়ার পাঁচের স্কোয়ার বলতে পঁচিশ, এখানে পাঁচের স্কোয়ার বলতে পঁচিশ, তাই না? পাঁচের স্কোয়ার বলতে কি পাঁচ দুগুণে দশ নয় কিন্তু দুটো পাঁচ, মানে পাঁচ পাঁচে পঁচিশ। এটাও অনেকজনে ভুল করো, সেটাও একটু দেখে দিচ্ছি যে পাঁচের স্কোয়ার বলতে ফাইভ ইন্টু কিন্তু ফাইভ বোঝায়, তাহলে পাঁচ দুগুণে, সরি আমিও ভুল করছি, পাঁচ পাঁচে কত পঁচিশ। ওকে, অনেক সময় থট এটা চলেই আসে যে পাঁচ দুগুণে দশ করে দিই, অনেকজনই করে কিন্তু, হ্যাঁ। তাহলে এসি স্কোয়ার ইকুয়াল টু কত, পঁচিশ পঁচিশ যোগ করলে আমরা পঞ্চাশ পাবো। এবার দেখো এই পঞ্চাশকে আমরা ভেঙে নিই পাঁচ দিয়ে, পাঁচকে পাঁচ শূন্য, আবার পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ দুগুণে কত দশ। তাহলে আমরা ফাইনালি কি পেলাম যে এসি ইকুয়াল টু বর্গ ওই পাশে গেলে বর্গমূল হয়ে যাবে পঞ্চাশের উপর, তাই না? এটা আমাদের জানা আছে। তাহলে এসি ইকুয়াল টু কি, এই পঞ্চাশকে ভেঙে আমরা কি পেয়েছি দুটো পাঁচ একটা দুই, তাহলে five into five into two. তাহলে এসি এসি ইকুয়াল টু কি দেখো, এই দুটো জোড়া পাঁচ থেকে একটা পাঁচ বেরোবে, যখন বেরোবে তার উপরে কিন্তু বর্গমূল চিহ্ন হয় না, তাহলে বর্গমূল কার উপরে থেকে যাবে দুইয়ের উপরে। কেন হয় দেখো, তার কারণ একই সংখ্যা যদি দুটো থাকে তো এই দুটো সংখ্যাকে কিন্তু আমি স্কোয়ার করতে পারি, তাহলে এই বর্গ বা রুট আর স্কোয়ার কেটে যায়, বা বাংলা যদি বলো বর্গ আর বর্গমূল কেটে গিয়ে এটা ফ্রি হয়ে যায় ফাইভ। ওকে, এই থিওরিটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে এসি মানে কি, এটাই না বৃত্তে দেখো কেন্দ্র দিয়ে গেছে, এটা ব্যাস, তাই না? তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে সুতরাং A C equal to five root two, এটি অ্যাকচুয়ালি কি বৃত্তের ব্যাস। ওকে, আচ্ছা এখানে তো অ্যান্সার চলে আসলো। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং যেহেতু চেয়েছে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, সেটা কিন্তু অ্যান্সার চলে আসে, তাহলে এভাবে এক লাইন লিখতে পারি যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য, বৃত্তের ওকে ব্যাসের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু কি হবে বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য। কি হবে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এটা কি কর্ণ, তাই না? এটা বর্গক্ষেত্রের কর্ণ, তাই তো? একটা বর্গক্ষেত্র যদি আমরা অঙ্কন করি তাহলে বর্গক্ষেত্রের কর্ণ কি, এগুলোকে কর্ণ ধরা হয়, তাহলে দুটো কিন্তু সমান। তাহলে বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য ইকুয়াল টু বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য দুটোই সমান, তাহলে সেটা কত আসছে ফাইভ রুট টু। এবার দেখে নিই আমরা answer five root two option এতে আছে, তাহলে option A is the correct answer, option A is the correct answer. Okay, তাহলে মনে রাখবো পরিলিখিত মানে বৃত্তটা কিন্তু বাইরে থাকবে আর বর্গক্ষেত্রটা কিন্তু ভিতরে চলে আসবে, আর অন্তর্লিখিত মানে কি বৃত্ত আসবে বর্গক্ষেত্রের ভিতরে, মানে অন্তঃকথার অর্থ হচ্ছে ভিতর আর পরিকথার অর্থ হচ্ছে বাইরে। ওকে, আজকের লাস্ট অঙ্ক দেখো পাঁচ দাগেরটা বলছে একটি বৃত্তাকার বলয় ফাইভ সেমি চওড়া, বৃত্তির বহি ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্ত ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর পাঁচ, টু পয়েন্ট ফাইভ, টেন না কোনোটি নয়। দেখো যেহেতু বৃত্তাকার বলয় বলেছে তাহলে আমরা কি করব, প্রথমে একটা বৃত্ত নিই। ওকে, এটা ধরুন একটা বৃত্তাকার বলয়, আর বহির্ব্যাসার্ধ অন্তঃব্যাসার্ধ, তার মানে এর ভেতরে কিন্তু আরেকটা বৃত্ত আছে এরকমভাবে, কেন্দ্র তো একটাই থাকবে, এগুলোকে বলে একক কেন্দ্র বৃত্ত। আচ্ছা, এদের মধ্যে চওড়া কত? ফাইভ সেমি, মানে এদের মধ্যে যে চওড়াটা আছে, মানে এটাকেই যদি ভাবি সেটা কত? Five semi CM. ওকে, তাহলে আমরা এখান থেকে কি করব, এর একটা ব্যাসার্ধ নেব আর ধরি, আর একটা কি হবে টোটালটা, তাহলে এখান থেকে এটাও কিন্তু আর, কেন এখান থেকে এর দূরত্ব এর দূরত্ব সমান, আর চওড়া কত এক্সট্রা এখান থেকে ফাইভ যেতে হচ্ছে, তাহলে এটা দাঁড়াচ্ছে আর প্লাস ফাইভ। ওকে, তাহলে আমরা লিখব যে বৃত্তাকার বলয়টি চওড়া, কোশ্চেন দেখে দেখে লিখব প্রথমে, বৃত্তাকার বলয়টি চওড়া, বলয়টি চওড়া সমান সমান কত? Five centimetre. ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা কি করব, এই বৃত্তের কেন্দ্র থেকে এটা আর ধরেছি, তাহলে এটাকে বলা হয় অন্তর্লিখিত, আর বাইরেরটা হচ্ছে মানে এইটুকু হচ্ছে অন্তঃব্যাসার্ধ আর বাইরেরটা হচ্ছে বহির্ব্যাসার্ধ। তাহলে আমরা লিখব যে মনে করি অন্তঃব্যাসার্ধের অন্ত ওকে মনে করি অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্য equal to R semi. Okay, তাহলে বহি ব্যাসার্ধ কত হবে? তাহলে বহি বহি ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? প্রথমে তো অন্তঃব্যাসার্ধ নেব, অর্থাৎ এখান থেকে আর যাব, তারপরে কত এখান থেকে এটা চওড়া কত ফাইভ, মানে এইটুক এখান থেকে এটার দূরত্ব কিন্তু পাঁচ, তাহলে তার সাথে যোগ হবে এত সেমি। ওকে, এবার কি বলেছে যে বহি ব্যাসার্ধ দৈর্ঘ্য অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর, মানে এদের দুইজনের বিয়োগফল। তাহলে আমি একবারই লিখব যে শর্তানুসারে বা প্রশ্ন অনুসারে লিখতে পারো, শর্তানুসারে। ওকে, এদের দুজনের অন্তর, তাই না? এখানে বলে দিয়েছি স্পষ্ট, বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর। তাহলে বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর কত? বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আর, অন্তর মানে বিয়োগ, আর বহি, ওকে এখানে কি বলেছে? বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর। আচ্ছা এখানে আমি ভুল লিখেছি, বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্যটা আগে বসাতে হবে, তাই না? যেহেতু বহির্ব্যাসার্ধ কি আছে দেখো আগে আছে, তাহলে বহির্ব্যাসার্ধ কত? R plus five, R plus five minus অন্তর্ব্যাসার্ধ কত? আর। ওকে, চলো এখানে না আমরা এক লাইন লিখে দিই, বেটার হবে। ওকে, শর্তানুসারে তাহলে আমরা লিখবো এভাবে, এই লাইনটা দেখে দেখে লিখে নিই যে বহি বৃত্তটির, ডাইরেক্ট করতে পারতাম তবে কোথাও না কোথাও একটা মিসিং লাইন হচ্ছে, যে বৃত্তটির বহি ব্যাসার্ধের বহি ব্যাসার্ধের দৈর্ঘ্য ও অন্তঃব্যাসার্ধের অন্তঃব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর এবার বসাবো। তাহলে বহি ব্যাসার্ধটা আগে, তাহলে সেটা হচ্ছে আর প্লাস ফাইভ, আর অন্তঃব্যাসার্ধটা পরে, সেটা বিয়োগ হবে। ওকে, এত সেন্টিমিটার। দেখো এখানে মাইনাস আর প্লাস আর কেটে যাচ্ছে, তাহলে ফাইভ সেমি, খুব সহজেই হয়ে গেল। তাহলে এদের মধ্যে অপশান কোনটা হবে? Option A. ওকে, অর্থাৎ আমরা এটা থেকে এটা বিয়োগ করবো। দেখো খুবই সহজ, এটা এত কিছু করার দরকার ছিল না। তাহলে আমরা এটা থেকে এটা যদি বিয়োগ করি, দেখো আর আর কেটে যাচ্ছে, তাহলে ফাইভ, মানে তোমরা অপশান দেখেই বুঝে যাবে যে এটার অ্যান্সার পাঁচ হবে। কিন্তু তোমরা তার আগে কিন্তু তোমাদের নিজেকে বুঝে নিতে হবে, কেন নিজেরা যদি না বুঝে থাকো তাহলে কি করে ফাইভ খুঁজে বের করবে, তাই না? তার জন্য খাতায় এভাবে নোট আকারে তোমরা লিখে নাও, আর তারপরে তোমরা যখন এক্সাম আসবে সেখানে কিন্তু তোমরা শর্টভাবে করে দেবে, এটুকু লেখার আর প্রয়োজন নেই। আজকে এই পর্যন্ত থাকবে। এরপর আমরা next part, part number twenty এইটে বাকি অঙ্কগুলো করব। ওকে, আমাদের M.C.Q যে কোশ্চেনগুলো ছিল এক থেকে ছখানা কোশ্চেন, সেটা কিন্তু আমরা দুটো পার্টে করে নিলাম, অর্থাৎ দুটো ভিডিও আমরা করে নিলাম। একটা হচ্ছে পার্ট টোয়েন্টি সিক্স এর আগের ভিডিও ছিল, আর এটা হচ্ছে পার্ট টোয়েন্টি সেভেন। ওকে, আর পিথাগোরাসের উপপাদ্য কিন্তু অবশ্যই মনে রাখবে, সেটা হচ্ছে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। ওকে, তাহলে বাকি অঙ্কগুলো আমরা next part, part number twenty এইটে বাকি অঙ্কগুলো করব।